ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সামনে টেস্ট পরীক্ষা, তারপরে আপনাদের বোর্ড পরীক্ষা, অর্থাৎ আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের এসএসসি পরীক্ষার জন্য সারা বাংলাদেশের যে কোনো বোর্ডের অধীনে যে কোনো স্কুলের শিক্ষার্থীরা আপনারা কোন Paragraph গুলো পড়বেন, আপনাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দশটি Paragraph, অর্থাৎ top ten paragraph নিয়ে আজকে কথা বলবো। তো বলে রাখি যে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে কিন্তু দুইটা Paragraph আসবে। তো আশা করছি এই দশটি Paragraph এর মধ্য থেকেই আপনারা পরীক্ষাতে দুইটা Paragraph কমন পাবেন। তার প্রথমটা একটু বলি, প্রথম Paragraph টি হচ্ছে আর্লি রাইজিং। এই আর্লি রাইজিং Paragraph টি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আবার আপনাদের বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই Paragraph টা আপনারা পড়ে রাখবেন। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ Paragraph টি হচ্ছে স্কুল লাইব্রেরি। স্কুল লাইব্রেরি Paragraph টি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই Paragraph টা পড়তে একবারেই ভুলবেন না। তিন নাম্বার গুরুত্বপূর্ণ Paragraph টা হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। এনভায়রনমেন্ট পলিউশন পড়বেন আলাদা করে, ওয়াটার পলিউশন পড়বেন আলাদা করে, আর হচ্ছে এয়ার পলিউশন পড়বেন আলাদা করে। এরপরে আপনাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আরেকটি Paragraph রয়েছে, সেটি হচ্ছে a winter morning. Winter morning Paragraph টি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই Paragraph টা পড়ে রাখতে পারেন। এরপরে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ Paragraph হচ্ছে ডেঙ্গু ফিভার। আপনি জানেন যে এই ডেঙ্গু ফিভার Paragraph টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ডেঙ্গু ফিভার বাংলাদেশের জন্য একটা খুব আলোচিত ইস্যু। বিভিন্ন সময় কিন্তু ডেঙ্গু জ্বরে বাংলাদেশে বহুত মানুষ মারা যায়। তো এই ডেঙ্গু ফিভার Paragraph টি আপনারা পড়ে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি Paragraph আপনাদের জন্য। এরপরে আপনাদের গুরুত্বপূর্ণ Paragraph টি হচ্ছে importance of learning English. Importance of learning English, আপনারা জানেন বর্তমান আধুনিক যুগে ইংরেজি শেখার গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনি যদি ফ্রিল্যান্সিংও করেন তাও আপনাকে কিন্তু ইংরেজি জানতে হবে। আপনাদের বাস্তব জীবনেও যেমন এই Paragraph টি বা ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরীক্ষার জন্য এই Paragraph টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বাকিগুলা বলার আগে আমি ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে যাই। আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য ইতোমধ্যেই এসএসসি দু হাজার পঁচিশের থার্ড ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আপনিও চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারেন। এই ব্যাচে আপনাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল দুইশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকছে। এই ব্যাচে আপনি ষাটটিরও বেশি রেকর্ড ক্লাস পাবেন এবং এই ক্লাসগুলো হচ্ছে এসএসসি দু হাজার পঁচিশের ফার্স্ট ব্যাচের ক্লাস, অর্থাৎ যেটা চার মাসের একটা কোর্স ছিল এসএসসি দু হাজার পঁচিশের ফার্স্ট ব্যাচের যে চার মাসের কোর্স ছিল, এই কোর্সের মোট ষাটটিরও বেশি রেকর্ড ক্লাস আপনি পাবেন।
এই ক্লাসগুলো হচ্ছে আপনাদের প্রত্যেকটা টপিকের English first paper, English second paper, প্রত্যেকটা টপিকের একদম বেসিক লেকচার পাবেন, সাথে সাথে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন পাবেন, মানে বোর্ড কোশ্চেন সলিউশন পাবেন, সাথে সাথে হচ্ছে স্টুডেন্টদের পাঠানো বিভিন্ন টপিকের বিভিন্ন সমস্যা নিয়ে প্রবলেম সলিউশন ক্লাস পাবেন। এখানেই শেষ না, আপনি টোটালি হচ্ছে চব্বিশটা লাইভ ক্লাস পাবেন, প্রত্যেক সপ্তাহে তিনটা করে মোট লাইভ ক্লাস পাবেন হচ্ছে চব্বিশটা। এবং এই লাইভ ক্লাসগুলো হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে। আপনি এই ক্লাস চলাকালীন সময়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমার সাথে সরাসরি কথা বলে আপনি কোনটা বুঝলেন, কোনটা বুঝলেন না, কোথায় আপনার সমস্যা, আপনার সেই সমস্যাগুলো নিয়ে আমার সাথে সরাসরি আলাপ আলোচনা করে আপনার সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। এছাড়া আপনারা আপনাদের আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের এসএসসি পরীক্ষার জন্য একটি ফাইনাল সাজেশন পাবেন। ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে একটা ফাইনাল সাজেশন পাবেন। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে যতগুলো রাইটিং পার্ট আছে, মানে একশো মার্কের রাইটিং পার্ট আছে, এই একশো মার্কের রাইটিং পার্টের একটা করে শর্টকাট ফরম্যাট পাবেন। অর্থাৎ আপনি একটা ইমেল দিয়ে সব ইমেল লিখতে পারবেন, একটা লেটার দিয়ে সব লেটার লিখতে পারবেন, একটি সিভি দিয়ে আপনি সব সিভি লিখতে পারবেন, একটি ডায়লগ দিয়ে আপনি সব ডায়লগ লিখতে পারবেন, একটি paragraph দিয়ে আপনি সব paragraph লিখতে পারবেন। এই ব্যাচে যদি আপনি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, আপনার সিটটি কনফার্ম করে ক্লাস শুরু করে দিন। ক্লাস কিন্তু চলতি মাসের দশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এই যে লাইভ ক্লাসগুলো হবে চব্বিশটি লাইভ ক্লাস, এই চব্বিশটা লাইভ ক্লাসেরও আপনি আবার রেকর্ড ক্লাস পাবেন। মানে কোনো কারণে যদি আপনি লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে না পারেন তাহলে সেই ক্লাসটাও কিন্তু আপনার দেখার সুযোগ পাবেন। তো যাই হোক, আপনি যদি এই ব্যাচে ভর্তি হতে চান অথবা এই ব্যাচ সংক্রান্ত আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করে ক্লাস শুরু করে দিন। ইনশাল্লাহ আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের সর্বোচ্চ মার্ক নিতে পারবেন। সাথে সাথে একটা কথা বলি, এই কোর্স থেকে আপনি যতটুকু শিখবেন মনে রাখবেন গত দুই বছরে আপনি ততটুকু শেখেননি এবং ক্লাসগুলো এতটাই সহজ করে আলোচনা করা হয়েছে, আপনি যত দুর্বল মানের স্টুডেন্টই হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ Paragraph টি হচ্ছে ট্রি প্লান্টেশন। সাথে সাথে আপনারা ডিফরেস্টেশনটা পড়ে রাখবেন। ট্রি প্লান্টেশন খুবই গুরুত্বপূর্ণ একটি paragraph আপনাদের টেস্ট পরীক্ষার জন্য এবং আপনাদের এসএসসি পরীক্ষার জন্য।
রোড অ্যাক্সিডেন্ট বাংলাদেশের জন্য একটি কিন্তু টক টু the country, মানে প্রতিদিনই বাংলাদেশে বিভিন্ন জায়গাতে সড়ক দুর্ঘটনায় বহু মানুষ মারা যাচ্ছে। তো এই Paragraph টিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের এসএসসি পরীক্ষার জন্য। এরপরে আপনি আরেকটা paragraph পড়তে পারেন, সেটা হচ্ছে uses and abuses of mobile phone. আপনারা জানেন যে মোবাইল ফোন আমাদের জীবনটাকে কিন্তু পাল্টে দিয়েছে। আজকে আপনি আমার এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনার হাতে একটি মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোন আমাদের জীবনের একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে, আমাদের জীবনটাকে কিন্তু অনেক সহজ করে দিয়েছে। পাশাপাশি এই মোবাইল ফোনের অনেক খারাপ দিকও রয়েছে। বিভিন্ন রকম ক্রাইম সংঘটিত হচ্ছে এই মোবাইলের মাধ্যমে, বিভিন্ন রকম ব্ল্যাকমেলিং সংঘটিত হচ্ছে এই মোবাইলের মাধ্যমে। তো এই যে uses and abuses of mobile phone, এই Paragraph টি আপনারা পড়ে রাখবেন, এটা আপনাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটি paragraph পড়বেন, সেটার নাম হচ্ছে a life of a farmer. আপনারা জানেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশের অর্থনীতি কৃষির উপরেই নির্ভর করে। আমাদের কৃষকরা মাটির বুক চিরে কিন্তু ফসল ফলায় এবং সেই ফসল দিয়েই আমাদের দেশের মানুষ খেয়ে বেঁচে থাকে। তো আপনারা এই লাইফ অফ এ ফার্মার এই Paragraph টা পড়ে রাখবেন, এই Paragraph টি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ডিয়ার লার্নার্স, এই ছিল আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের এসএসসি পরীক্ষার জন্য top ten paragraph. আশা করছি সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে এই দশটার মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে এই দশটি Paragraph এর মধ্যে থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আর আপনাদের টেস্ট পরীক্ষার জন্য সকল বোর্ডের আওতাধীন শিক্ষার্থীরা আশা করছি এই দশটার মধ্যেই কমন পড়বে। তারপরেও যদি আপনার কাছে মনে হয় এর বাইরেও আরও কোনো ইম্পর্টেন্ট paragraph রয়েছে, সেগুলো আপনি পড়ে রাখতে পারেন। তো যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছেন দু হাজার পঁচিশ সালে, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।